সপ্তাহে কয়টা ডিম খাওয়া ভালো? 19 সালের 22 এপ্রিল the new York Times এ এই বিষয়ে একটি লেখায় সেই সূত্রে উল্লেখ করা হয় যে সপ্তাহে প্রতিদিন অর্ধেকটি করে ডিম খেলে বা সপ্তাহে 3-4টি ডিম খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। তবে লেখায় এটাও উল্লেখ করা হয় যে গবেষণা তথ্যের অর্থ এই নয় যে ডিম খাওয়া একেবারে কমিয়ে ফেলতে হবে। কতজনের উপর কোনো অবস্থায় গবেষণা পরিচালিত হয়েছে সে কথাও সেখানে উল্লেখ করা হয়। এটা সবাই জানেন, শিশু ও কম বয়সীদের জন্য ডিম খুব প্রয়োজন। বরং চর্বিসমৃদ্ধ মাংস কম খেলে কোলেস্টেরল জমে রক্তনালীতে ব্লক সৃষ্টির আশঙ্কা অনেক কমে। ডিমে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলেও সম্পৃক্ত চর্বি তুলনামূলক কম। তাছাড়া ডিমে আছে অনেক পুষ্টিকর উপাদান। মুরগির একটি বড় ডিমের 72 ক্যালরির মধ্যে 6 গ্রামের বেশি প্রোটিন ও প্রায় 5 গ্রাম অসম্পৃক্ত চর্বি থাকে। Phosphorus, potassium, vitamin A O D, বিভিন্ন বি ভিটামিন এবং আরও অনেক পুষ্টিকর উপাদানের একটি ভালো উৎস ডিম। ডিমের কুসুমে এমন কিছু উপাদান রয়েছে যা মস্তিষ্কের বিকাশ ও স্নায়ুতন্ত্রের জন্য প্রয়োজন। তাই আমাদের দেশের বিশেষজ্ঞরা বলেন, শিশু ও যুবসমাজের জন্য প্রতিদিন একটি ডিম খুব দরকার। বেশি বয়সে হয়তো সপ্তাহে একটি দুটি ডিম খেলে চলে। বিজ্ঞানীরা পরীক্ষায় দেখলেন প্রতিদিন একটা ডিম নিরাপদ। এমনকি প্রতিদিন দুইটি ডিমও চলে।